বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা, পুণ্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, পুণ্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা, পুণ্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালা।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তা মেয়ের তো জ্বরটা আজকে আর আসেনি, কালকেও আসেনি। তার যে শরীরটা একটু বেটার লাগছে বলে তাই একটু বই নিয়ে বই খাতা নিয়ে বসেছে পড়তে। দেখো কতদিন বাদে, এক সপ্তাহ বাদে, পুরো ছদিন জ্বর ছিল, আমরা তো ভয় পেয়ে গেছি। তার রিপোর্টটা মোটামুটি ভালোই এসেছে, কোনো ডেঙ্গু ম্যালেরিয়া এগুলো সব পরীক্ষা করতে দিয়েছিলাম, মানে পরীক্ষা করতে দিয়েছিল ডক্টর, কিন্তু সেগুলো একটাও কিছু হয়নি। তা রিপোর্টটা নর্মালি এসছে। তা যাই হোক, চলো এখন মেয়েকে ওষুধ খাওয়াবো, তোমরা দেখো। দেখো এখানে ওষুধ দিয়েছে পাঁচ রকমের, তা আমার মেয়েকে এখন খাওয়াবো ওষুধগুলো। তা চলো খাইনি, তারপর আবার তোমাদের সঙ্গে দেখাচ্ছে। এদিকে চাল নিয়ে নিয়েছি আমি, এখন চালটা ভালো করে ধুয়ে নেবো, ধুয়ে ভাতটা বসাবো। দেখো এদিকে ভাত আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি। আজকের মেনু এখানে আছে ভাত, এখানে আছে ডাল, এখানে আছে থোরবটি, দেখতেই পাচ্ছ ইলিশ মাছের মাথা দিয়ে করেছে। আর আমার আর মেয়ের খাওয়া হয়ে গেছে এখানে। আর এখানে আছে ঘ্যাটকোল পাতা বাটা, আর এখানে আছে শিঙি মাছের পাতলা ঝোল কাঁচকলা আলু দিয়ে। যেহেতু মেয়ের শরীরটা ভালো না, আজকে আমার মেয়ে খেতে বসে গেছে, ভাত খাচ্ছে অল্প করে। মামামে দিয়ে খাওয়া হয়ে গেছে মামামে, এখন কী খাচ্ছে বলো তো? বেদানা দুজনে। মামামের খাওয়া গেল, মামামের পাপারও খাওয়া হয়ে গেছে, আর মামামের মামামেরও খাওয়া হয়ে গেছে। মুখের মধ্যে দেখো, দেখো এখানে পোটলা করে রেখে দিয়েছে।
খালি খাওয়া হয় না একজনেরই, মুখে
মা অতগুলো নিয়েছিস কেন একবারে মুখে?
অল্প অল্প নিতে হয়।
আর এই মেয়েটাকে কখন দিয়েছি খেতে, এখনও খাওয়া হয়নি। দেখো দেখো বৌদি আবার মেয়ের জন্য আনারস পাঠিয়েছে, আনারসটা এখন খাবে না, আনারসটা পরে বিকেলে কেটে দেবো। টাইম চলে এসছি এখন।
হাই আদি। রিঙ্কু কি করে? রিঙ্কু হচ্ছে বাসন মাজছে। সন্ধ্যা তারা দেখছে আমার বোন এখন।
ভালো হাঁটাটা যতদিন না ঠিক হচ্ছে, চেহারাটা কমাতে বলেছে।
আদি, আমরা এখন মুড়ি মাখা খাচ্ছি বোনের বাড়ি এসে।
খুব সুন্দর হচ্ছে মুড়ি মাখাটা, নিমকি দিয়েছে, চানাচুর দিয়েছে, লঙ্কা, পেঁয়াজ, ওই হ্যাঁ রসুন দিয়েছে।
রসুনও দিয়েছি।
তো
মাম্মা কখন দিকে ডাকছি আমি মাম্মামকে। মাম চলো দাদি চলো, পড়তে পারবে চলো। কোমর দোলে মাম্মাম তো এখন না না লেখা দিচ্ছি দেখো কথা। বাবা আমার বৌদি শাড়ি পরে যাচ্ছে নিচে। হ্যাঁ টু গেলাম,
এমন
টাটা বাই বাই।
দুবার পড়ে গেল শাড়িটা, যাচ্ছে না, দুবার পড়ে গেল।
বলছে যাবে না তোমার বাড়িতে। শাড়িটাকে আলাদা করে রেখে আমি কোন শাড়িটা নিলাম আমার বনুর কাছ থেকে। দেখো আমার বনুর আর একটা শাড়ি রয়েছে, সব মোটামুটি বিক্রি হয়ে গেছে ঠাকুরের আশীর্বাদে। আর এই শাড়িটা আমি নিলাম, দাঁড়াও দেখায়,
ভালোই হলো, একটু পড়তে পারবো বরমানিকে।
দেখা শাড়িটা। এই শাড়িটা আমি নিলাম, কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আর একটা শাড়ি রয়েছে, আর সব শাড়ি মোটামুটি ঠাকুরের আশীর্বাদে বিক্রি হয়ে গেছে, আবার যাবে মার্কেটে।
সেদিনকে আমি সেই খুলতে গেলাম, তোরা বললি না খুলিস না, পুরো শাড়িতে কাজ, ওটা ব্লাউজ পিস।
শুধু ব্লাউজ পিস।
খোল একটু,
এই তো দেখ, এই যে এই যে কাজ, এই যে কাজ, এই যে কবে দিবি?
সোমবার যেদিন যাবি মার্কেটে।
ব্লাউজ পিস দেখে বুঝিস
হুম, ভালো লাগছে তো?
হ্যাঁ বাবা, আমারও তো পছন্দ, আমারও তাই।
এই শাড়িটা আমার পছন্দ, এই যে এই যে
চ, সব নিয়েছি তো। টাটা দি।
ওই ওপরে
আমরা সব বাড়ি যাচ্ছি এখন, বাড়ি যাওয়ার পালা।
লিফটে করে হ্যাঁ, আমরা পাঁচতলা উঠেছিলাম।
বৃষ্টি বৃষ্টি পড়ছে, হুম ভালো করেছিস।
আদিকে ধর আগে, আদিকে ধর আগে।
আমি
চ টাটা।
আদি আসবে না, গেট দিয়ে দেবো।
হ্যাঁ ও চ Bye bye.
টাটা, bye bye.
এ মাম কোনো সময় হাত দিবি না, চিপে খাবি।
পাখা চালানো।
কেউ বন্ধ করেনি।
টাটা দি, tata, bye bye, see you. চলো বাড়ি যাই,
Tata, bye bye.
Bye bye বলো, টাটা।
ভুলভাল কাপড় পরে দিকে দিয়েছে।
চলো টিপে দিয়েছে, এখন চারে যাবে, তারপর আবার জিতে আসবে গ্রাউন্ডে। তো বাজে মেয়ে হচ্ছে।
কি নতুন করে টিপি করে খুলছিস, তোর মাথাও ফাটিয়ে দেওয়া দরকার।
তোমার মাথাও গেছে তো, তুমি তো বলবা যে জিতে খোলা যাচ্ছে, করা যাচ্ছে, আপনি আপনি যাবে। কি অবস্থা, বৌদিটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এবার রাখি মেয়েতে এসে ভূত হয়ে তোকে আগে ধরবে।
তোকে ভালোবাসতাম না, বলতাম এবার মা।
দেখো রাত্রিবেলায় তোমাদের দাদাভাই বিরিয়ানি নিয়ে এসছে,
নিজে নিজে কাজ করো না।
দু প্যাকেট বিরিয়ানি নিয়ে এসছে মেজবান থেকে। তা চলো এখন আমি দুই মেয়েকে খেতে দিয়ে দিই। আর আমি দোকানের বিরিয়ানি খাই না, দুই মেয়ে আর তোমাদের দাদাভাই খাবে। তা চলো খেতে দিয়ে নিই ওদেরকে। আমি বিরিয়ানি বেড়ে নিয়েছি, তা চলো বিরিয়ানিটা দিয়ে নিই তোমাদের দাদাভাইকে। এখানে আছে স্যালাড, এখানে আছে চিকেন, আলু, এখানে আছে ডিম, এখানে আছে রাইস। আর মামাম কিরকম বক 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 করে যাচ্ছে দেখো।